প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর গণিত এবং মেন্টাল অ্যাবিলিটির ভিডিও করব। অবশ্যই এটা সেকেন্ড পার্ট হতে যাচ্ছে, ফার্স্ট পার্টটা আপনারা দেখে নেবেন। আর আপনারা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো যে আমার ভিডিওগুলো কিন্তু পার্ট বাই পার্ট প্লেলিস্ট অনুসারে না দেখলে বুঝতে একটু অসুবিধা হতে পারে। তো আমরা এই প্রথম পাঁচটা গত ক্লাসেই সলভ করেছি, আজকে আমরা পরবর্তী পাঁচটা ম্যাথ সলভ করবো ইনশাল্লাহ। প্রথম যে ম্যাথটা সলভ করতে যাচ্ছি সেখানে বলা আছে একটি বাক্সে চারটা লাল, তিনটা নীল এবং দুইটা হলুদ, একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবেই, থাকবেই, খেয়াল করবেন থাকবেই। তার মানে গ্যারান্টি দিয়ে একটা লাল বল থাকতেই হবে। তো কয়টা বল উঠাইলে আপনি নিশ্চিত যে একটা লাল থাকবেই। এখানে লাল বল আছে কয়টা? লাল বল আছে হচ্ছে চারটা। নীল বল আছে কয়টা? নীল বল হলো তিনটা। একইভাবে হলুদ বল, হলুদ আছে কয়টা? দুইটা। সবুজ আছে কয়টা? সবুজ হলো একটা। এখন কমপক্ষে কয়টা বল উঠাইলে নিশ্চিত একটা লাল থাকবেই? তো ধরেন আপনি প্রথম একটা উঠাইছেন, প্রথম একটা যে উঠাইছেন নিশ্চিত লাল হবে কি এটা গ্যারান্টি দিতে পারবেন না। সেটা কি হতে পারে? নীল হতে পারে। পরে আর একটা বল উঠাইলেন আপনি, এবারও কি গ্যারান্টি দিতে পারবেন যে লাল হবে? না, এবারও নীল হতে পারে। এরপর আর একটা উঠাইলেন, সেটাও কি হতে পারে? নীল হতে পারে, যেহেতু নীল আমাদের তিনটা আছে, কাজেই তৃতীয় নাম্বার বলটাও নীল হতে পারে। এরপরে উঠাইলেন, এখন কি গ্যারান্টি দিতে পারবেন যে আপনি লাল পড়বে? না, সেটা কি হতে পারে? হলুদ হতে পারে, কারণ হলুদ বল আছে সেখানে। এরপরে উঠাইলেন, সেটাও কি হতে পারে? হলুদ হতে পারে, যেহেতু হলুদ বল আছিল দুইটা। দেন আপনি সর্বশেষ আরেকটা বল উঠাইলেন, এবারও কি আপনি গ্যারান্টি দিতে পারবেন যে লাল হবে? না, কারণ একটা সবুজ আছে, সেই সবুজটাও তো উঠতে পারে, সবুজ। এই যে নীল শেষ হয়ে গেল, হলুদ শেষ হয়ে গেল, সবুজ শেষ হয়ে গেল, এখন আপনি যেটাই উঠান না কেন, মানে গ্যারান্টি এবার যেটাই উঠান না কেন সেটা কি হবে? লাল হবে। That means আপনি যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কমপক্ষে সাতটা বল উঠান, সেখানে একটা লাল পড়বে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কমপক্ষে কি হবে? সাতটা বল উঠাইতে হবে, তাহলে আমরা মানে একটা বল লাল হওয়ার সম্ভাবনা থাকবেই। আর যদি আপনি ছয়টা উঠান তাহলে সেই ছয়টাতে লাল নাও আসতে পারে, সেই ছয়টাতে যে বাকি নীল হলুদ সব মিলে ছয়টা আছে, এগুলো থেকে যে কোনোটা উঠতে পারে। কাজে আপনি যখন গ্যারান্টি দিবেন যে আমার মানে কমপক্ষে কয়টা উঠালে একটা লাল হবে, সেক্ষেত্রে আপনাকে সাতটা, কমপক্ষে সাতটা উঠাইতে হবে। এটা যে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা আছে একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি সম্ভব। অর্থাৎ ধরেন এটা একটা লোহার গোলক, এটা গলিয়ে সমান আয়তনের গোলক তৈরি সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক। তো কয়টি সমান আয়তনের গোলক? তার মানে এটা যদি আমরা বড় গোলক ধরি, এটা আমরা ধরে নিলাম বড় গোলকটা লোহার গোলক, এখান থেকে আমরা ছোট গোলক কয়টা তৈরি করতে পারবো?
ছোট গোলক কয়টা তৈরি করতে পারবো যাদের ব্যাসার্ধ বড় গোলকের চাইতে কি হবে? অর্ধেক হবে। সো এটা এটাকে বড় গোলকটাকে গুলিয়ে এরকম কয়টা আমরা গোলক তৈরি করতে পারবো? প্রশ্নটা আবার একটু বুঝে নিই আমরা, যে বড় গোলকের ব্যাসার্ধ যা হবে ছোট গোলকের ব্যাসার্ধ তার অর্ধেক হবে। তো ঠিক আছে, তা তো বুঝলাম, কিন্তু বড় গোলকটা তাহলে আমরা যদি এভাবে গুলিয়ে ফেলি এরকম কয়টা ছোট গোলক পাবো? তো ছোট গোলকের ব্যাসার্ধ আমি এখানে এক্স ধরে নিচ্ছি, আর তাহলে বড় গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ থাকবে, তাহলে এটার ব্যাসার্ধ হবে টু এক্স। বড় গোলকের আয়তন যদি আপনি বের করেন, সূত্র হলো four by three pi r cube. তাহলে ফোর বাই থ্রি পাই, এখানে আপনি আর কিউব বলতে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত ছিল টু এক্স, তার উপরে কী হবে? কিউব হবে। তাহলে এখান থেকে কী হবে? Four by three pi eight x cube. তাহলে এটা কিসের আয়তন বলেন তো? এটা হলো বড় গোলকের আয়তন। এখন একটা ছোট গোলকের আয়তন আমি আসলে বের করে দেখি, একটা ছোট গোলকের আয়তন হবে তাহলে একই সূত্র four by three pi r cube, তার মানে four by three pi r cube বলতে তার মানে এক্স কিউব। তাহলে এটা হলো একটা একটা ছোট গোলকের ব্যাসার্ধ আয়তন। তাহলে এখন প্রশ্ন হলো বড় গোলকের আয়তনটা যদি আমরা আবার লিখি, এটাকে আমরা চাইলে এইটটাকে, যে এইট আছে না এখানে, এইটটাকে সামনে লিখতে পারি, তাহলে eight into four by three pi x cube, এটা হলো কিসের আয়তন? বড় গোলকের আয়তন। আর একটা ছোট গোলকের আয়তন আমরা কি বের করছি? Four by three pi x cube, এটা হলো একটা ছোট গোলকের আয়তন। এখন ছোট গোলকটা আসলে কতটুকু ছোট আর বড় গোলকটা আসলে কতটুকু বড়? এখন বড় গোলক এবং ছোট গোলকের গোলকটা যদি আমি তুলনা করি, দেখেন তো এইট এটুকু যদি আপনি মানে আর এইটুকু যদি দেখেন দুইটা কিন্তু সেম। তার মানে আমরা বলতে পারি আমরা যদি ক ধরি, এর মান যদি ক ধরি তাহলে এইট ক, আর আরেকটা থাকবে শুধু ক, ছোট গোলকটা থাকবে শুধু ক। তার মানে বড় গোলক আট গুণ বড়, তাই না? এই যে ছোট গোলকের চাইতে কয় গুণ বড়? আট গুণ বড়। তার মানে কি যে এই গোলকটাকে যদি আপনি ভাঙেন তাহলে ভাঙলে সমমানের আটটা ছোট ছোট গোলক আপনি তৈরি করতে পারবেন। তো এটা মূলত কিভাবে বের করা হয়? মূলত বের করা হবে যে বড় গোলককে আপনি ছোট গোলকের আয়তন দিয়ে যদি ভাগ করেন তাহলে আপনি কয়টা গোলক লাগবে সেটা কিন্তু বের করতে পারবেন। সো এটার অ্যান্সার হবে কত? এই যে এইট হবে এটা রাইট অ্যান্সার। এবার আমরা পরবর্তী ম্যাথটা একটু দেখব। পরবর্তী ম্যাথটা আসলে খুবই সহজ ছিল। এখানে বলা ছিল এন বিয়োগ এম। তাহলে এখন এন এর মান কত? এন এর মান হলো এক দুই, এম এর মান কত? এ বি ওয়ান টু। তো এটা কি, এটা কি করতে বলছে? বিয়োগ করতে বলছে না? হ্যাঁ, যদি বিয়োগ করতে বলে তাহলে এখানে ওয়ান আছে, এই ওয়ানটা কাটা যাবে, এখানে টু আছে, এই টুটা কাটা যাবে, তাহলে রইলো কি এখানে? সর্বশেষ তো কিছুই রইলো না। তার মানে এটা রাইট অ্যান্সার হবে যে ক নাম্বারটা। তবে এখানে কিন্তু খেয়াল রাখবেন, এটা কিন্তু এভাবে জিরো দেওয়া যাবে না, যে এটা কিন্তু রাইট অ্যান্সার দেওয়া যাবে না, কারণ জিরো দেওয়া মানে এই সেটের তাহলে একটা উপাদান আছে, কিন্তু আসলে আমরা বিয়োগের পর সেটের কোনো উপাদানই থাকবে না। সেটের উপাদান না থাকলে হয় এরকমভাবে দিবেন বা এভাবে ফাঁকা সেট পরই দিবেন। এরপরের যে ম্যাথটা আছে এখানে বলছে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া তাহলে আর একটা সংখ্যা কি হবে? আমরা নিবন্ধনে এই ধরনের ম্যাথ প্রচুর সলভ করি, প্রচুর আসে, প্রায় প্রত্যেকবারই আসে। একটা ফর্মুলা দিয়ে এই ম্যাথগুলো করতে পারবেন, সেটা হলো যে দুটি সংখ্যার দুটি সংখ্যার গুণফল সমান সমান ওই দুটি সংখ্যার কি লসাগু গুণন গসাগু, অর্থাৎ সংখ্যা দুটো লসাগু গসাগু যদি হয় আর ওই দুটো সংখ্যার গুণফল তাহলে সেম। তাহলে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার ভিতরে একটি সংখ্যা দেওয়া আছে, ধরি একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমি যদি একটি সংখ্যা লিখি এখানে, তাহলে একটি সংখ্যা হলো এরকম হইতেছে টোয়েন্টি এক্স প্লাস চব্বিশ। এখন আমাকে অপর সংখ্যা বের করতে হবে, তাহলে অপর সংখ্যা তো আমি এই মুহূর্তে জানি না, জানি কি না, তাহলে ধরি অপর সংখ্যা ক সমান সমান তাদের লসাগু এবং গসাগু, তাহলে লসাগু যেটা দেওয়া আছে এবং গসাগু যেটা দেওয়া আছে এখানে আপনি বসাবেন। আচ্ছা, তার মানে দুটি সংখ্যার গুণফল বের করতে গেলে দুটি সংখ্যার গুণফলের একটা সংখ্যা যে দেওয়া থাকবে ওই সংখ্যাটা ওই লসাগু গসাগুর নিচে গিয়ে ভাগ হবে, ভাগ হলেই ম্যাথটা মিলে যাবে। এখন কথা হলো যে আমি ম্যাথটা পুরোপুরি আপনাকে করে দিচ্ছি না কেন, এর কারণ হলো ডাকে দেওয়া ছিল এই দুটি সংখ্যার লসাগু দেওয়া ছিল হলো ফোর এক্স স্কোয়ার প্লাস বারো এক্স স্কোয়ার বিয়োগ ষোলো এক্স আর হলো আটচল্লিশ। এটা কি হিসাবে দেওয়া ছিল? এটা দেওয়া ছিল লসাগু। আর গসাগুতে কি দেওয়া ছিল? গসাগুতে দেওয়া ছিল টু এক্স প্লাস ফোর, আর একটি সংখ্যা দেওয়া ছিল four x square plus twenty x plus চব্বিশ। তো তাহলে বোঝাই যাচ্ছে যে এই যে লসাগু, এই লসাগুর সাথে এই গসাগু গুণন হবে, আর এই যে লসাগুর সাথে গসাগু যে গুণন হবে দুইটা, ওই দুটাকে ভাগ হবে হলো একটি সংখ্যা দিয়ে, তার মানে এটা দিয়ে ভাগ করা লাগবে, এভাবে অ্যান্সারে পৌঁছানো লাগবে। কিন্তু আমাদের এখানে ডাকে যে সংখ্যাগুলো দেওয়া ছিল সেটাকে মিডল টার্ম করলে বা ক্যালকুলেশন করলে, কাটাকাটি করলে সর্বশেষ এখানে যে অ্যান্সার দেওয়া ছিল এই অ্যান্সার কোনোটার সাথে মিলে না। তো যদি কোনোটার সাথে না মিলে, সুতরাং তাদের ডাকটা নিঃসন্দেহে ভুল ছিল, এখানে কোনোটাই রাইট অ্যান্সার ছিল না। তবে আমি নিয়মটা আপনাদের বলে দিলাম যে এই ম্যাথগুলো থাকলে অ্যাকচুয়ালি কীভাবে অ্যান্সার করবেন। আমি আবারও বলি যে দুটি সংখ্যার, ধরেন আমি দুটি সংখ্যার একটা চার দেওয়া আছে, অপরটা বের করতে বলছে, তাহলে অপর সংখ্যা তাহলে দুটি সংখ্যার গুণফল সমান সমান তাদের কি দেওয়া থাকবে? অবশ্যই লসাগু দেওয়া থাকবে, আর কি থাকবে? গসাগু দেওয়া থাকবে। সো আপনি যদি অপর সংখ্যা বের করতে চান তাহলে এই যে লসাগু গুণন গসাগু এটাকে ভাগ করবেন কি দিয়ে? এই যে যে সংখ্যাটা দেওয়া আছে ওটাতে ভাগ করলে মিলে যাবে। সো এটা আপনারা ট্রাই করবেন। সর্বশেষ অঙ্ক করতে যাচ্ছি আজকে। বলা আছে একটি থলেতে তিনটি সবুজ, একটি থলে আমি ধরে নিচ্ছি এটা একটা থলে, তো এই থলেতে কি বলা আছে? তিনটি সবুজ, তিনটি সবুজের কথা বলা আছে এবং দুটি লাল। অপর আর একটা থলে আছে, এটাকে আমরা প্রথম থলে ধরলাম, এটাকে দ্বিতীয় থলে ধরলাম। দ্বিতীয় থলেতে বলছে দুটি সবুজ, এখানে দুটি সবুজের কথা বলা আছে এবং পাঁচটি লাল, পাঁচটি লাল বলের কথা বলা আছে। এখন আমাদের প্রশ্ন করছে কি যে আমরা যদি নিরপেক্ষভাবে, এখানে একটু ভুল আছে ডাকে, মানে আমি টাইপিং মিস্টেক করছি, বলছে নিরপেক্ষভাবে আমরা যদি বল উঠাই দুটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? দুটি বল উঠাইলেন, এটা থেকে একটা বল উঠাইলেন, এটা থেকে একটা বল উঠাইলেন, তাহলে দুইটার অন্তত একটা সবুজ হবে, তার সম্ভাবনা কতটুকু এটা আপনাকে বের করতে হবে। এখন দুইটার অন্তত পক্ষে একটা সবুজ হবে বা দুইটাই সবুজ হবে তার সম্ভাবনা বের না করে আমরা একটা ম্যাথটা অন্যভাবে সলভ করি। সেটা হলো দুইটাই লাল হবে তার সম্ভাবনা বের করি। কেন? কারণ দুইটাই লাল হবে তার সম্ভাবনা বের করলে এক থেকে যদি আমরা দুইটাই লাল হওয়ার সম্ভাবনা বাদ দিয়ে দিই, এটাও লাল এটাও লাল, দুইটাই লাল যদি হয় তাহলে তো সেই সম্ভাবনাটা বের করি। আর দুইটাই লাল যদি আমরা মাইনাস করে দেই তাহলে নিশ্চয়ই কোনো একটা সবুজ হবে অথবা দুইটাই সবুজ হবে। সো দুইটাই লাল হওয়ার সম্ভাবনা আমরা কিভাবে করব? প্রথম থলে থেকে দুইটা মানে লাল হওয়ার সম্ভাবনা আমরা বের করি। প্রথম থলে থেকে লাল হওয়ার সম্ভাবনা হলো যে মোট বল আছে কয়টা? পাঁচটা, আর এখানে লাল আছে কয়টা? দুইটা। সুতরাং প্রথম থলে থেকে লাল হওয়ার সম্ভাবনা টু বাই ফাইভ। একইভাবে দ্বিতীয় থলে থেকে লাল হওয়ার সম্ভাবনা কেমন? দ্বিতীয় থলের মোট বল আছে সাতটা, তার ভিতর লাল ছিল পাঁচটা, সুতরাং দ্বিতীয় থলে থেকেও লাল হওয়ার সম্ভাবনা ফাইভ বাই সেভেন, প্রথম থলে থেকে লাল হওয়ার সম্ভাবনা টু বাই ফাইভ। সো দুইটা বলই দুইটা বলই লাল হওয়ার সম্ভাবনা হচ্ছে টু বাই সেভেন। তার মানে দুইটা বলই লাল হবে তার সম্ভাবনা টু বাই সেভেন। এখন আমাকে দুইটা বলই লাল হবে সেটি সম্ভাবনা কি চাইছে আমাকে? না, বলছে যে একটি, অন্তত একটি বা দুইটাও সবুজ, সেটা বের করার সম্ভাবনা। তাহলে আমরা যদি মোট সম্ভাবনা থেকে দুইটাই লাল হবে সেই সম্ভাবনা যদি বাদ দিই তাহলে ম্যাথটা মিলে যাবে। সো এখানে অ্যান্সার আসতেছে আমাদের ফাইভ বাই সেভেন। সো দুইটাই সবুজ হবে অথবা যে কোনো একটা অ্যাটলিস্ট সবুজ হবে তার সম্ভাবনা হবে ফাইভ বাই সেভেন। এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মানুষ মাত্রই ভুল, আমার ম্যাথ বোঝা বা বোঝাতে কোথাও ভুল হতে পারে, কোথাও ভুল হলে আপনারা একটু সংশোধন করে দেবেন এবং যদি আপনার বুঝতে সুবিধা হয় আমার জন্য দোয়া রাখবেন, আর কোথাও না বুঝলে কমেন্ট আমাকে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।